কিস্তির সুবিধা আছে। এটা হলো তিন মাসের সুবিধা আছে, তিরিশ মাসেরও সুবিধা আছে। তাই ঈদের অফারের জন্য এটার প্রাইস মূল্য ধারণ করা হয়েছে ছয় হাজার টাকা ঈদ অফার আছে, এটার প্রাইস আছে। এটা ঈদ অফার পাঁচ হাজার টাকা অফার আছে। এটা, এটা আমরা ক্রেডিটে দেওয়ারও চিন্তা ভাবনা করছি। তো এটা ঈদের পরে আমাদের প্রাইসটা বেড়ে যাবে। এদের এক্সিয়ন মোটর যশোরে যোগাযোগ করুন এবং সর্বনিম্ন পাঁচ হাজার টাকাতে বুকিংটা দিয়ে যান। প্রাইসটা পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর
Bringing me down.
Title আর থাম্বনেল দেখে তো বুঝছেনই যে আজকের ভিডিওতে কি থাকতে চলেছে। আচ্ছা, মেইন ভিডিওতে জাম্প করার আগে আপনাদের সাথে আছে আমার কিছু আলাপ, আর তার আগে দেওয়া প্রয়োজন ইন্ট্রো। তো বাজতেছে হচ্ছে সকালের সাড়ে দশটা। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. So গতদিন যে ভিডিওটা আমি পাবলিশ করছিলাম না সুজুকির ঈদ অফারটা নিয়ে, তো ওই ভিডিওতে কিন্তু একটা মিক্সড রিয়াকশন ছিল। অনেকে অনেক পজিটিভভাবে নিয়েছেন, অনেকের কাছে এই জিনিসটা হেল্পফুল মনে হয়েছে, আর অনেকে আবার সাজেশনও দিয়েছেন যে ভাই অমুক ব্র্যান্ড নিয়েও একটা ভিডিও বানান, তমুক ব্র্যান্ড নিয়েও একটা ভিডিও বানান। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে মেইনলি হিরো বাইকের ঈদ অফারগুলো সম্পর্কে, সামনে কি কি নতুন বাইক আসতেছে, তাদের রিসেন্ট বাইকগুলোর প্রাইস আপডেট, এইসব আর কি। গতদিনের ভিডিওর নিচে অনেকে কমেন্ট করছিলেন যে হিরো, বাজাজ, অমুক তমুক এইসব ব্র্যান্ডের ভিডিও চাই। তো এক এক করে ট্রাই করতেছি সবাইকে অ্যাপ্রোচ করার, সবগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করার। তো আজকে হচ্ছে হিরোর পালা। আজকে যাচ্ছি এখন হিরোর যশোরের অফিসিয়াল শোরুম এক্সিয়ন মোটরসে। ওনাদের সাথে আমার আগেই কথা হয়ে গেছে। হিরোর কিছু বাইক সম্পর্কে হালকা পাতলা আইডিয়া আপনাদেরকে দিয়ে যাই, প্রাইস বা স্পেসিফিকেশন কি দিয়ে কি এগুলো তো শোরুমে যেয়ে আলাপ হবে। খুব জলদি হিরোর ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় একটা bike Xpulse two hundred four V, ওইটা আসতেছে বাংলাদেশে, যেমনটা আপডেট পাইছিলাম বেশ কয়েকজন ভ্লগারের পোস্ট টোস্ট থেকে। আর এর পাশাপাশি তাদের কাছে এখন কারেন্ট যেটা হট কেক সেটা হচ্ছে Hero Xtreme one twenty five R. আচ্ছা, তো চলে আসছি কিন্তু মোটামুটি লোকেশনটাতে। লোকেশনটা হচ্ছে চৌরাস্তা থেকে আর এন রোডের দিকে যাইতে আপনার বস্তাপট্টি রোডের মুখে একদম ইনফিনিটির অপোজিটে হচ্ছে এক্সিয়ন মোটরস। আরও সহজভাবে যদি বলা হয় সেটা হচ্ছে এসএ পরিবহনের একদম পাশেই।
আচ্ছা, তো আমরা কিন্তু চলে আসছি যশোরের হিরোর অফিসিয়াল শোরুম এক্সিয়ন মোটরসে, আর আমাদেরকে আজকের ভিডিওতে হেল্প করবেন সজীব ভাইয়া। তো ভিডিওর পরবর্তী অংশগুলোতে আপনারা দেখবেন সজীব ভাইয়াকে। আর সজীব ভাইয়া কিন্তু হিরোর ঈদের আগে যতগুলো অফার আছে, কোন বাইকে কত টাকা ক্যাশব্যাক, কোন, কোন বাইকে কেমন কি অফার আসছে, সবগুলো আপনাদেরকে সুন্দর মতন জানিয়ে দিবেন ভিডিওর সামনের পার্টটাতে।
মধ্যে আমরা একটু প্রথমে দেখাই হিরো স্প্লেন্ডার এসটেক বাইকটা। হিরো স্প্লেন্ডার এসটেক বাইক একটা হান্ড্রেড সিসির বাইক, এটা ডিজিটাল মিটার প্লাস এটার মূল্য এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এটা ঈদ অফার পাঁচ হাজার টাকা অফার আছে, এটার প্রাইস আছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। তারপরে আমরা একটু আসি আমাদের ইগনিটর এসটেক বাইকটা। ইগনিটর এসটেক বাইকটা একশো ছাব্বিশ সিসির একটা বাইক, এটা full digital meter, L E D light set up. এটার প্রাইস আছে এক লক্ষ ষাট হাজার টাকা। ঈদের অফারের জন্য এটার প্রাইস মূল্য ধারণ করা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ঈদ অফার আছে। তারপরে আছে আমাদের স্প্লেন্ডার এই Passion Pro, Passion Pro Xtec বাইকটা, এটা ফুল ডিজিটাল মিটার, ডিস্ক আছে, এলইডি সেট আপ আছে। এটা একশো দশ সিসির একটা বাইক, এটার মূল্য এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এটা ঈদে ছয় হাজার টাকা ঈদ অফার আছে, এটার প্রাইস আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এখন। তারপরে পাচ্ছেন আমাদের কাছে হাঙ্ক এসডিএম। হাঙ্ক এসডিএম এর জন্য আপনারা পাবেন এক লক্ষ আশি হাজার টাকা প্রাইস, অফার আছে পাঁচ হাজার টাকা, তার মধ্যে এর প্রাইসটা পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর Hunk D D M, Hunk one fifty R যেটা আছে, ওয়ান ফিফটি আর ডিডিএম, ওইটার মূল্য এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো টাকা, সেটা পাবেন আপনি বিশ হাজার টাকা ক্যাশব্যাক। আর Hunk one fifty R A B S, ওইটা দুই ওয়ান ফিফটি আর এবিএস, ওইটা এক দুই লক্ষ চার হাজার টাকা, ওইটাও বিশ হাজার টাকা আপনারা অফার পাবেন। তারপরে আসি আমাদের এক্সট্রিম বাইকের উপরে। এক্সট্রিম বাইকটা আপনারা সবাই জানেন, এটা F I engine, single channel disc, single channel A B S, plus এর total L E D set up, gear indicator সহ ব্লুটুথ কানেক্টেড মিটার। এটা আমাদের কাছে তিনটা কালারই পাবেন আপনারা, ব্ল্যাক, ব্লু, রেড। এটা আমরা ক্রেডিটে দেওয়ারও চিন্তাভাবনা করছি, এটা কিস্তিতে দেওয়ার চিন্তাভাবনা করছি। তারপরে এটা ঈদের জন্য কিন্তু এটার পাবলিক প্রাইস, এটার যেটা ছিল কোম্পানি প্রাইস যে এক লক্ষ একাত্তর হাজার টাকা, এটা রাখা হয়েছে। এটা আস্তে আস্তে এটা ঈদের পরে আমাদের প্রাইসটা বেড়ে যাবে, এজন্য যারা নিতে ইচ্ছুক তারা আমাদের এক্সিয়ন মোটর যশোরে যোগাযোগ করুন এবং আপনারা পরবর্তীতে যখন প্রাইসটা বাড়বে তখন আপনারা কিন্তু এই মূল্যে পাবেন না, এক লাখ একাত্তরে পাবেন না তখন কিন্তু। এই জন্য আমরা চাচ্ছি যে আপনাদের যাদের যাদের এক্সট্রিম বাইক দরকার তারা আমাদের কাছে এসে অলরেডি একটু বুকিংটা দিয়ে যান, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে বুকিংটা দিয়ে যান আপনারা বাইকটা যে কোনো কালার নেবেন। তারপরে আমাদের কাছে আছে Passion Pro drum, X Pro drum বাইকটা, এটার মূল্য এক লক্ষ উনিশ হাজার টাকা। এটা ঈদ উপলক্ষে ছাড় আছে চার হাজার টাকা ছাড়। এটা দুইটা কালার পাবেন, ব্লু আর রেড। এটা ড্রাম ব্রেক, এটা চার হাজার টাকা ঈদ উপলক্ষে ছাড় আছে, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা পাবেন। এটা একশো দশ সিসির একটা বাইক। তারপরে আমাদের কাছে পাবেন গ্লামার গাড়ি, গ্লামার একশো পঁচিশ সিসি হিরো গ্লামার। এটা দুইটা কালার আছে, ব্লু আর রেড। আর আমাদের কাছে স্প্লেন্ডার, আমাদের কাছে স্প্লেন্ডার ভেরিয়েশনের চারটা বাইকই আছে, স্প্লেন্ডার এসটেক, স্প্লেন্ডার স্পোর্টস ডিস্কও আছে, এটার মধ্যে ডিস্ক ব্রেক আছে, এটা স্প্লেন্ডার স্পোর্টস। এর মধ্যে পাবেন স্প্লেন্ডার স্পোর্টস ডিস্ক বাদে যেটা ড্রাম ব্রেক, এটা পাবেন। এটা হলো I three S engine, I B S braking system, total সব কিছু আছে এই বাইকে। আমাদের কাছে স্প্লেন্ডার প্লাসও পাবেন আপনারা। তারপরে আমাদের কাছে এইচ এফ ডিলাক্স গাড়ি আছে, হান্ড্রেড সিসির গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, তেলে খুবই সাশ্রয়ী গাড়ি এইচ এফ ডিলাক্স। এটারও দুইটা কালার পাবেন আপনি, ব্লু ব্ল্যাক অ্যান্ড রেডটা পাবেন। তারপরে আসেন আমাদের স্কুটির আইটেমটা একটু আপনাদেরকে দেখাই। আমাদের কাছে আপনারা পাচ্ছেন মাইস্ট্রো এসটেক মডেলের ওয়ান একশো দশ সিসির বাইকটি। এটা full digital meter, L E D set up light, এটাই I three S engine, I B S braking system আছে। এটার মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে আছে আমাদের প্লেজার একশো দুই সিসির, এটাও I IBS braking system আছে। এটাই এটা খুবই চমৎকার একটা স্কুটি, যারা সচরাচর অফিসিয়াল কাজে ব্যবহার করে তাদের জন্য খুবই ভালো হবে এই স্কুটিগুলো। আমাদের আমাদের মাইস্ট্রো প্লেজার এই স্কুটিগুলো খুবই ভালো, এটা তেলেও সাশ্রয়ী গাড়ি। আর এটাই মূল্য আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা হলো এসটেক মডেল। তারপর আমরা প্লেজারটা দেখাই, প্লেজার আরেকটা মডেল, এটা হলো প্লেজার, এটা পাবেন, এটার মূল্য হলো এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটাও আইবিএস ব্রেকিং সিস্টেম আছে, এটা রেড ব্ল্যাক মিক্সড কালার। তারপরে চলে আসে আমাদের প্রিয়াম প্রিমিয়াম কিছু বাইকের দিকে। আমাদের কাছে আছে Thriller four V plus F I engine. এটা আপনারা জানেন যে এটা dual disc single channel A B S bike. এটা দুটা কালারই আছে, গ্রিন আর ব্ল্যাক। এটার প্রাইস পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে চলে আসি আমাদের কারিজমার কাছে। Karizma X M R dual channel disc, dual channel A B S braking system. এটা এক দুইশো দশ সিসির বাইক একটা। এটাই এটার মূল্য আছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা। তার মধ্যেও আমাদের কাছে আপনারা পাবেন হলো থ্রিলার টু বি যেটা আছে, এটাই পনেরো হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এটাই অফার আছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, তো এতক্ষণ কিন্তু সজীব ভাই আমাদেরকে এক্সিয়ন মোটরসে অ্যাভেলেবল যে বাইকগুলো আছে হিরো, সেগুলোর ঈদ অফার সম্পর্কে খুব সুন্দরভাবে জানিয়েছেন, কোন বাইকে কত টাকা ক্যাশব্যাক, কোন বাইকে কেমন কি ডিসকাউন্ট আপনারা এক্সিয়ন মোটরসে আসলে পেয়ে যাবেন, আর সেই সাথে কি কি বাইক তাদের স্টকে অ্যাভেলেবল আছে সব কিছু। তো এখন আমি সজীব ভাইকে কিছু কোয়েশ্চেন করব যেগুলো সাধারণত কনজিউমাররা অনেক বেশি করে থাকেন, যে সহজ কিস্তিতে কিভাবে তারা বাইকগুলো কিনতে পারবে। তো ভাই, আপনাদের এক্সিয়ন মোটরসে কি সহজ কিস্তির মাধ্যমে একজন একজন গ্রাহক বাইক নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। আমাদের হলো কিস্তির সুবিধা আছে। এটা হলো তিন মাসের সুবিধা আছে, তিরিশ মাসেরও সুবিধা আছে, এটার মাধ্যমে নিতে পারবে। আর এই বিষয় আপনারা আসেন, আমাদের কাছে বসেন, বসে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের এক্সিয়ন অফিসিয়াল নাম্বারে, অফিসিয়াল নাম্বারে আসেন। আমরা একটু বাইকগুলো দেখা যে কোনগুলো কিস্তিতে আছে। তার মধ্যে আমাদের এই সকল বাইক আপনারা কিস্তিতে পাবেন আমাদের কাছে, তিরিশ মাস তিন মাসের কিস্তিতে পাবেন। তার মধ্যে আমরা পাবলিকের ডিমান্ড বা ওনাদের পূরণ করার জন্য আমরা এক্সট্রিম বাইকটাও রাখছি কিস্তির মাধ্যমে, আপনারা এটাও পাবেন। এটা তিন মাসের তিন মাসের হিসাবে আপনারা কিস্তিতে পাবেন এটা। আর তাছাড়া সকল বাইক আপনারা তিন মাস থেকে তিরিশ মাসের সুবিধায় পাবেন। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে zero one seven three zero double eight double eight two six zero.
আচ্ছা, এছাড়াও আপনারা যশোর এক্সিয়ন মোটরসে যারা যশোরের আশেপাশে আছেন তারা যশোর এক্সিয়ন মোটরসে আসলে সমস্ত সুযোগ সুবিধা, সমস্ত অফারগুলো আরও ভালো মতন জানতে পারবেন। আর এছাড়াও আমি শোরুমের লোকেশান আর তাদের কন্ট্যাক্ট ডিটেলসটা ডিসক্রিপশান প্লাস ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। শোরুমের লোকেশানটা হচ্ছে যশোর চৌরাস্তা থেকে আর এন রোডের দিকে যেতে ইনফিনিটির ঠিক অপোজিটে, আরও সহজভাবে যদি বলি এসএ পরিবহনের একদম পাশে আর ডাচ বাংলা ব্যাংকের একদম পাশে এটা। আর শোরুমে আসলে আপনারা সজীব ভাইকে পেয়ে যাবেন। সবার আমন্ত্রণ থাকলো হিরোর
হিরোর থেকে সবার আমন্ত্রণ থাকলো আমাদের এক্সিয়ন মোটরে আপনারা ঈদে আসবেন, ঈদের অফার আপনাদের জন্য চালু হয়েছে, সবাই আসবেন, আপনাদের জন্য আমরা সকল সুবিধা দেবো আপনাদের জন্য। আপনাদের আমন্ত্রণ থাকলো ঈদে, সবাই ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ সবাইকে। ঠিক আছে ভাই, আসি, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। যেমনটা বলছিলাম, এক্সট্রিম হচ্ছে হট সেলিং প্রোডাক্ট। আমরা থাকতে থাকতে একটা সেল হয়ে গেল, ব্ল্যাক যেটা নিয়ে ভিডিও বানালাম না, ওইটা সেল হয়ে গেছে অলরেডি। আর শোরুমের লোকেশন আরেকবার বলে দিই, এই যে চৌরাস্তা, চৌরাস্তা থেকে আসবেন আর এন রোডের দিকে, আর এন রোডের দিকে আসতে পথে ওই যে ইনফিনিটি, ইনফিনিটির ঠিক অপোজিটে। আর এই যে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের সাইডে। আর এই পাশে আছে এসএ পরিবহন, এসএ পরিবহনের সাইডে, ডাচ বাংলা আর এসএ পরিবহনের মাঝামাঝি। একটা জিনিস ভাইয়া এক্সট্রা অ্যাড করে দিতে বললেন, ঈদের আগে যারা হচ্ছে এক্সিয়ন মোটরস থেকে বাইক নেবেন, ঈদ পর্যন্ত এই অফারটা, অফারটা হচ্ছে আপনারা সবাই একটা করে টি শার্ট ফ্রি পাবেন বাইকের সাথে। আচ্ছা, তো মাঝখানে প্রচুর পরিমাণে জ্যাম খেলাম, এই জন্য ক্যামেরা অফ রাখছিলাম কিছুক্ষণ। তো যেটা বলতেছিলাম, ভাইয়া একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছে, যেটা একটু আগে বলছে, আরও একবার মনে করাই দিই যে ঈদের আগে যারা যারা এক্সিয়ন মোটরস থেকে বাইক পারচেস করবেন তারা সবাই পেয়ে যাবেন হিরোর একটা করে টি শার্ট বাইকের সাথে অ্যাজ এ গিফট। আর মোটামুটি একটা বাইক রিলেটেড কনজিউমারদের যত ধরনের কোয়েশ্চেন থাকে, একটা বাইক পারচেস রিলেটেড যে কিস্তিতে পাওয়া যাবে কিনা বা ঈদের আগে কি কি অফার আছে, সবগুলো কোয়েশ্চেনেরই অ্যান্সার করার ট্রাই করছি আমি এবং ভাইয়া। আমি তো না, মানে ভাইয়াই আর কি, ভাইয়া একটু ক্যামেরার সামনে শাই ফিল করতেছিলেন, তো ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন যে আপনাদের সকলের পছন্দের হিরো বাইক কোনটি বা আপনাদের কার কোনটি ড্রিম বাইক আছে। আর এর পাশাপাশি নেক্সটে কোন বাইকের ঈদ রিলেটেড অফার আপনারা জানতে চাচ্ছেন বা কোন বাইকের প্রাইস আপডেট জানতে চাচ্ছেন সেগুলোও জানিয়ে দেবেন। আমার কাছে টু বি অনেস্ট অন্যান্য যে কোনো বাইক, ইভেন হায়ার সিসি যে বাইকটা আছে তাদের হিরো এক্সএমআর, ওইটার থেকেও বেশি সুন্দর লাগছে হিরো স্প্লেন্ডারের যে ক্লাসিক ভার্সনটা তারা নিয়ে আসছে, স্পোর্টস এডিশন। একটা হচ্ছে ড্রাম ব্রেক সহ আসতেছে, আর একটা আসতেছে ডিস্ক ব্রেকে।
বাইক দুটো খুবই জোস, একটা রেট্রো রেট্রো লুক দিচ্ছে। আর আমরা সবাই তো জানি স্প্লেন্ডার বাংলাদেশ আর ইন্ডিয়ার মার্কেটে কতটা জনপ্রিয়। তো এই পর্যন্ত যদি ভিডিওটা আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনাদের পছন্দের হিরো বাইক কোনটি, এবং সেই সাথে আজকের ভিডিওর ভালো লাগার এবং খারাপ লাগার দিকগুলো। আর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন অবশ্যই যে নেক্সটে আপনারা কোন ব্র্যান্ড বা কোন স্পেসিফিক বাইকের সম্পর্কে ভিডিও দেখতে চাচ্ছেন। তাহলে আজকের ভিডিওটা রাখতেছি এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। চ্যানেল আর পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে করে দিবেন সাবস্ক্রাইব আর ফলো, আর হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.